বিদেশের মাটিতে এবার mehedi মারুফের ব্যাটে তাণ্ডব। অস্ট্রেলিয়ায় প্রস্তুতি ক্যাম্পে সময়টা দারুণ কাটছে বিসিবি হাই পারফরমেন্স ইউনিটের। ডারউইনে নর্দার্ন টেরিটরি আমন্ত্রিত একাদশের বিপক্ষে ৫টি একদিনের প্রস্তুতি ম্যাচে ৫-০ ব্যবধানে জিতেছে লিটন কুমার দাসের দল। ব্যাটিং এবং বোলিংয়ে দারুণ নৈপুণ্য দেখিয়েছে হাই পারফরমেন্স ইউনিটের ক্রিকেটাররা। এবার তাদের সামনে ৩ দিনের প্রস্তুত। ৩ দিনের এই ম্যাচটিও অনুষ্ঠিত হচ্ছে ডারউইনের মারারা cricket গ্রাউন্ডে। প্রতিপক্ষ সেই নর্দার্ন টেরিটরি আমন্ত্রিত একাদশ। স্বাগতিকদের বিপক্ষে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন এইচপি ইউনিটের অধিনায়ক লিটন কুমার দাস। এখানে mehedi মারুফের ব্যাটে তাণ্ডব। ব্যাট করতে নেমে ওপেনার mehedi maruf দারুণ খেললেন। অধিনায়ক লিটন কুমার দাস ১৩ রানে ওয়ান ডাউনে নামা এনামুল হক বিজয় ১৯ রানে আউট হয়ে যান। এই দুইজনের দেখাদেখি নাজমুল হোসেন শান্ত ১৩, ইয়াসিন রাব্বি আউট হন ২৭ রান করে। নিয়মিত বিরতিতে ৪ ব্যাটসম্যান আউট হয়ে গেলেও এক প্রান্তে আগলে রাখে mehedi maruf খেলেন ৮৭ রানের দারুণ এক ইনিংস। তবে ইয়াসিন রাব্বির আগেই সাজঘরে ফেরেন maruf. ১৩৮ বল খেলে ৬টি বাউন্ডারি এবং ২টি ছক্কায় এই রান করেন তিনি। ১৬৯ রানের মাথায় আউট হন ইয়াসিন রাব্বি। এ রিপোর্ট লেখার সময় এইচপি ইউনিটের রান ৫ উইকেট হারিয়ে ২৫৩। ১১১ বল খেলেন ইরফান শুকুর অপরাজিত রয়েছেন ৬৭ রানে। তার সঙ্গী সাইফুদ্দিন ৮৯ বলে অপরাজিত ২৪ রানে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।